দুশমন রসুলের বাচ্চাগণ ফাল্লায়ও না। ওলি আল্লাহদের বিরোধিতা করে এই দেশে কেউ শান্তি পায় না। এই দেশে ওলি আল্লাহদের বিরোধিতা করে কেউ শান্তি স্থাপন করতে পারে না। এই দেশে শান্তি স্থাপন করেছে ওলি আল্লাহরা, ইসলাম এনেছে ওলি আল্লাহরা, মসজিদ শুরু করেছে ওলি আল্লাহরা। এই বাদাম্মা মৌলবীরা প্রশ্ন করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে কোন যেত না, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন যেত না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো একজন মানুষ, কতে এই মানুষের নামটা আল্লাহর নামের সাথে কিল্লিগা এটা অ্যাটাচড হবে, এটা জয়েন করা যাবে না, এটা নাকি শিরিক। এখন বলেন, যে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, এর গালের মধ্যে দশটা বাড়ি ঘুম থেকে উঠা দেওয়া ফরজ। কথা কয় না? কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হচ্ছে কলমা। মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফতোয়ায়ে শামি ফাকাদ লা ইউমিনু ওয়া মান কালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু। যে ব্যক্তি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলল সে কখনো মুমিন নয়, কেননা এটার ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে একের ভিতরে দুই, মুহাম্মদ আল্লাহর রাসূল, একের ভিতরে দুইজন এসে গেল। এই জন্য আল্লামা জৈনুদ্দিন শামী রাহিমাহুমুল্লাহ উনি বলেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ লা ইউমিনু ওয়া মান কালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু। এখন এই হারামির গোষ্ঠী এরা যে ওলি আল্লাহর বিরোধিতা করবে আমার আল্লাহ জানেনি? আল্লাহ জানে এই সমস্ত খ্রিস্টানের দল, ইহুদির দল সারা পৃথিবী জুড়ে ওলি আল্লাহর এদের সমালোচনা করবে, বদনামি করবে, মাজার ভাঙতে চাইব, এদের দরবারে গিয়ে আগুন লাগাইতে চাইব। এই জন্য আল্লাহ আগেই কয়ে দিছে, আল্লাহ সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আগেই বলে দিয়েছে, আলা খবরদার, সাবধান, হরফে তামবি, it is dangerous word. ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, লা খাউফুন ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরা। দুনিয়াতে তার জন্য কোনো চিন্তা নাই, ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, আখিরাতেও তার জন্য কোনো চিন্তা নাই। বলেন না সুবহানাল্লাহ। কথাটা কার? আল্লাহর। মুফাসসিরিন কোরআনগণ বলেন লা খাউফুন ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরা। দুনিয়াতে চিন্তা নাই, আখিরাতেও কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? তো এরা যে এই কাম করব এটা আল্লাহ জানেনি? জানে দিকে আল্লাহ আগেই ডিক্লার দিয়ে দিছে। সুবহানাল্লাহ কে আসতে বলবেন নাকি?
আল্লাহ জানে, এই জন্য ডিক্লার আগেই দিয়ে দিয়েছে। এই জন্য হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাকিকত বয়ান দিচ্ছেন। দলিল, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার ওলিদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তো এইরকম কাজ যে করব এটা তো আল্লাহ জানে, এই জন্য আল্লাহ আগেই কইছে আমি এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। ফাল্লায়ও না, এই দুশ্মন রসুলের বাচ্চাগণ, ফাল্লায়ও না। ওলি আল্লাহদের বিরোধিতা করে এই দেশে কেউ শান্তি পায় না। এই দেশে ওলি আল্লাহদের বিরোধিতা করে কেউ শান্তি স্থাপন করতে পারে না। এই দেশে শান্তি স্থাপন করেছে ওলি আল্লাহরা, ইসলাম এনেছে ওলি আল্লাহরা, মসজিদ শুরু করেছে ওলি আল্লাহরা। তাদের বিরুদ্ধাচরণ।